अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ঋতু একটু লেফট, আর একটু লেফট, আর একটু আগে। Okay, perfect.
আরে কি করছো তুমি প্রতীক? এই ক্যামেরা, ডিশ টিভি, কি এসব?
ঋতু, এই লোকাল টিভি নিউজের ফোন এসেছিল, ওরা এখানে রাবণ দহনের রেকর্ডিং করতে চায়, ওদের রিপোর্টাররাই সব অ্যারেঞ্জ করেছে।
ওয়াও, মানে আমাদের ভিডিও নিউজ চ্যানেলে আসবে?
হ্যাঁ।
ঋতু একবার শোনো তো।
হ্যাঁ ঠাকুমা, আমি এক্ষুনি আসছি প্রতীক।
হ্যালো, হ্যাঁ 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 বলুন। হ্যাঁ, ওটা অ্যারেঞ্জ হয়ে যাবে।
হ্যালো রাহুল, হ্যালো, শুনতে পাচ্ছিস? হ্যালো, আমি বলছিলাম যে আমার আজকে মিটিংটা পোস্টপোন করতে হবে, কালকে রাখি। Thank you, bye.
আজ আমি ভীষণ খুশি, বিশ্বাস করুন। কিছুক্ষণ পরেই আমাদের বিয়ে হবে।
Aanchal, enough, বারবার এক কথা কেন বলে যাচ্ছ? যদি কেউ শুনে নেয় তাহলে? আমি চাই না যেন কেউ এই কন্ট্রাক্টের ব্যাপারে জানতে পারুক, কেউ যেন জানতেই না পারে যে তুমি আমার স্ত্রী নও, শুধু স্ত্রী হওয়ার নাটক করে গেছো।
কিন্তু আজ তো এই নাটক সত্যি হতে চলেছে, তাই না?
আঁচল, শুধু তুমি আমার দায়িত্ব। অন্য কাউকে বিয়ে করার আগে আমি আমার জীবনটাকে শেষ করে দেব, কারণ আমার চোখে, আমার আত্মায় আর আমার জীবনে শুধুমাত্র রুচিতাই আমার স্ত্রী, আর ওর জায়গা কেউ নিতে পারবে না।
নিহার, তুই এখনো তৈরি হসনি, যা গিয়ে চট করে তৈরি হয়ে নে।
হ্যাঁ দিদা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই রাবণের দহন হওয়ার পরেই আমার মনে আর জীবনে জ্বলতে থাকা আগুন শান্ত হবে।
দিদা আমাকে এইরকম পোশাক দিলেন কেন? এটা তো এটা তো সন্ন্যাসিনীদের মতো পোশাক।
এটা তোমার জন্য ঋতু। আর ঋতু, এই শাড়িটা তুমি রুচিতাকে দিয়ে দিও, আর ওকে বলো যে আজকের সন্ধ্যের পুজোতে ও যেন এই শাড়িটাই পরে আসে।
হ্যাঁ ঠাকুমা।
আর এটা আঁচল তোমার জন্য।
আমি এগুলো দিয়ে আসছি।
শুনুন মা, দেখুন না ঠাম্মা রুচিতা দিদিকে কিরকম এও স্ত্রীদের মতো শাড়ি দিয়েছেন, আর আমায় এরকম যোগিনীদের মতন শাড়ি দিয়েছেন। আমি কোনো মতেই পরবো না এই শাড়িটা।
চিন্তা করছো কেন? তুমি এই শাড়িটা পরবেও না।
আরে এ তো পিউ কল করছে। হ্যালো আমার সোনা, তুমি কেমন আছো? আচ্ছা বাবা ঠিক আছে, পরে কল করছি। মা, আপনার কিছু দরকার ছিল আমার কাছে?
ঋতু, এদিকে এসো তো, দেখো আমার এখানটা খুব চুল করছে, একটু চুলকে দেবে প্লিজ? ওখানটা হাত যাচ্ছে না। আরে ভাবছোটা কি, একটু চুলকে দাও না এখানটা, এইখানে, এইখানটা, আরে এইখানে, এখানে, নিচে, এখানে, এখানে, এখানে চুল করছে।
হ্যাঁ এখানে?
বা রুচিতা, মা তো তোমায় সধবা বানানোর চেষ্টায় ছিলেন, কিন্তু আমি তো তোমায় পৃথিবী থেকে সন্ন্যাস নিয়ে ছাড়ব রুচিতা। তাই এই শাড়িটা তুমিই পরবে। আঁচল, তুমি এই রুচিতার উপর নজর রাখো, ততক্ষণ আমি বাইরের ব্যবস্থা দেখে আসছি।
আচ্ছা মা।
এই শাড়িটা নর্মালভাবে পরতে গেলে ছোট পড়ছিল, তাই আমি সামনে আঁচল দিয়ে পরলাম, নইলে দিদার খারাপ লাগতো। হঠাৎ করে আমার মাথাটা এরকম খুব ঘুরছে কেন?
বলছি মা, এটা কি?
এটা সেই ব্রহ্মাস্ত্র যেটা তোমায় নিহারের কাছে আনবে। এই স্প্রে এই রুদ্রাক্ষের উপর এমন রিয়্যাক্ট করবে যেন রুচিতার মাথা বনবন করে ঘোরে আর ও অজ্ঞান হয়ে পড়ে যাবে।
এবার তাড়াতাড়ি রুচিতাকে রাবণের কুশপুতুলের কাছে পৌঁছে দিতে হবে।
ঋতু,
হ্যাঁ মা।
আরে পুজোর জিনিসপত্রগুলো কোথায় রেখেছো? আমি খুঁজেই পাচ্ছি না। তুমি এক কাজ করো, যাও গিয়ে খুঁজে দাও।
মা, পূজার জিনিসপত্র তো মন্দিরের সামনেই রাখা আছে।
মন্দিরের সামনে পুজোর জিনিস আমি তো দেখতেই পেলাম না।
হ্যাঁ ঠিক আছে, আমি।
ঋতু, কি ভালো শাড়িটা পরেছো, নতুন কিনলে? খুব সুন্দর লাগছে।
না না মা, এটা তো পুরনো শাড়ি, আপনিই তো দিয়েছিলেন।
আমি দিয়েছিলাম?
হ্যাঁ
আমার কিছু মনেই থাকে না আজকাল।
চলুন, কোনো ব্যাপার না, আমি রুচিকে ডেকে আনছি।
আরে এই টিপটা টিপটা ব্যাঁকা মনে হচ্ছে একটু, আমি ঠিক করে দিচ্ছি।
মা মা আমি এটা পরে করে নেব। ওই আসলে রুচির জন্য সবাই নিচে ওয়েট করছে, তাই আমি ওকে আগে ডেকে নিচ্ছি, না হলে আমাদের দেরি হয়ে যাবে। আমি এক্ষুনি চলে আসব। রুচি, রুচি।
আরে আমি তো কখন থেকে বলছি মা, আমি ওকে বাইরে যেতে দেখেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাইরেই খুঁজে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বাইরেই আছে হয়তো।
হ্যাঁ মা, গ্লাস ভেঙে পড়ে রয়েছে এখানে।
হ্যাঁ, আরে হতে পারে এই কাঁচ পরিষ্কার করার জন্যই ঝাঁটা আনতে গেছে বাইরে, তাই না?
হ্যাঁ সেটা হতে পারে। ঠিক আছে, তাহলে আমি ওকে বাইরে থেকেই খুঁজে নিয়ে আসছি।
হ্যাঁ, বাইরেই হবে ও।
ঠিক আছে তাহলে। জানি না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আরে পঞ্চান্ন কিলোর চালাক মহিলা আছে এতে, কোনো তুলোর বস্তা নয় যে আমি ফুঁ দেব আর উড়ে যাবে। একবার যদি টানতে হতো না তাহলে বুঝতে পারতেন।
রুচিতাকে কোথাও দেখতেই তো পাচ্ছি না, একবার ভেতরে গিয়ে দেখি।